নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bulu's Vlog and Recipes তোমাদের সবাইকে স্বাগত জানাই। চিকেন বিরিয়ানি করব। প্রথমে চিকেনটাকে ভালো করে বেছে ধুয়ে নিলাম। এদিকে ডিমগুলোকেও কিন্তু আমি ধুয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে এই যে চিকেনটাকে একটা জায়গায় রেখে চলে আসলাম। বাসমতি চালের যেহেতু বিরিয়ানি করব, তো চালগুলোকে আমি একটা কোটোতে মেপে নিয়ে নিলাম আমাদের যেটুকু পরিমাণে লাগবে। তারপরে চালগুলোকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে ধুয়ে নিলাম, দু তিনবার করে ধুয়ে নিয়ে তারপরে চালগুলোকে ভিজিয়ে রেখে দিলাম। দিয়ে এদিকে যেহেতু বেরেস্তা লাগবে, বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলোকে কেটে নিলাম। তো সমস্ত পেঁয়াজগুলোকে কেটে এদিকে চলে এসেছি কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে। আর এই দেখো পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে দিলাম গরম তেলের ভিতরে। এবার বেরেস্তা হতে থাকুক। আর এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পাতিলেবু কেটে নিয়েছি। ঘরোয়া যে মশলাগুলো আর কি লাগে সবগুলো মশলা কেটে কুটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার বেরেস্তা হয়ে গেছে। বেরেস্তা ভাজা তেলের ভিতরে কিন্তু দিয়ে দিলাম আলু। আলুগুলো নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। আর এর মধ্যে মিক্সির বলে আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে মিহি পেস্ট করে ম্যারিনেট করবো জন্য লবণ, এক বাটি টক দই আর ওই বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে বিরিয়ানির মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নেব। মেখে এই যে এক ঘন্টা মতন ম্যারিনেট হতে বসিয়ে রাখলাম। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলে ডিম দিয়ে দিলাম। যেহেতু বিরিয়ানিতে ডিম দেবো তো ডিমগুলোকে একটু ভেজে তুলে নিলাম। এবার দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে আরেকটু ম্যারিনেট করে রেখে দিলাম। দিয়ে এর মধ্যে জল গরম হয়ে গেছে বিরিয়ানি রাইসের, ওর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিলে চালগুলো একটার সঙ্গে একটা গায়ে লাগে না, খুব সুন্দর হয়। আর বেশ পরিমাণে লবণ দিয়ে দিলাম, মানে পরে আর আমি কোনো লবণ যোগ করবো না। এই দেখো ভাতটা এরকম হয়ে গেছে, এই সময় আমি নামিয়ে দিলাম। দিয়ে এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে পুরো জলটা শুকিয়ে রান্না করে নিলাম। নিয়ে এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে, এই সময় আমি কিন্তু বিরিয়ানির মশলা, কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আর মাংসটা পুরো রান্না হয়ে গেছে। আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো বা ফুড কালার বা হলুদ কিছুই ব্যবহার করিনি। এবার এক এক করে হাঁড়িতে ঘি দিয়ে দেখো মাংসের লেয়ার দিয়ে তার উপরে ভাত দিয়ে পরপর লেয়ারগুলো সব সাজিয়ে নিচ্ছি। এই দেখো এক এক করে সমস্ত লেয়ারগুলো সাজিয়ে নিলাম। দিয়ে এবার আবার একটু বিরিয়ানির মশলা, একটু বেরেস্তা, আবার একটু কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে আর একটা লেয়ার করে নিলাম। দিয়ে এরকম পরপর করে তিন চারটে লেয়ার আমি করে নেব। আর একটা লেয়ারও করে নিলাম। আবার মাংস, আলু সমস্ত দিয়ে আর একটা লেয়ার করে নিলাম।
দিয়ে দেখো এরপর আবার বেরেস্তা একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটা এইটা হচ্ছে ফাইনাল লেয়ার করে নিলাম। এর উপরে ডিমগুলো সব দিয়ে দিলাম, দিয়ে বেরেস্তাটা দিয়ে ঘি দিয়ে দিলাম। তারপরে এই যে বিরিয়ানি মশলা আর একটু সামান্য পরিমাণে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা দিয়ে হাঁড়ির মুখটা কিন্তু আমি সিল করে দিলাম একটা ঢাকনা দিয়ে। এবারে চাটুর উপরে এক ঘন্টা মতন ভাপে বসালাম। এক ঘন্টা পরে এই দেখো তুলে নামিয়ে নিয়ে এসেছি। তো দেখো কীরকম ভাপ বেরোচ্ছে, তো খুব সুন্দর হয়ে গেছে। এবার সোনামা চলে এসেছে, ওকে দিয়েই আর কি পরিবেশনটা শুরু করে দেবো। তো পুরো আমার বিরিয়ানির ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর এই বিরিয়ানির রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।